আসসালামু আলাইকুম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের ষান্মাসিক পরীক্ষাটি যেভাবে হয়েছিল তোমাদের বার্ষিক পরীক্ষাটি ওই একই নিয়মে হবে না। দেখো, তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে 2024 সালে যে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে তার একটি সাধারণ নির্দেশনা দেওয়া হয়েছে আজকে। দেখো, এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের পরীক্ষাটি মেনলি তোমাদের দুইটা ভাগে ভাগ করা থাকবে। একটা হচ্ছে তোমাদের শিখনকালীন মূল্যায়ন এবং আরেকটি হচ্ছে বার্ষিক পরীক্ষা। শিখনকালীন মূল্যায়নটা হচ্ছে তোমাদের ক্লাসে যে বিভিন্ন একক কাজ, জোড়ায় জোড়ায় কাজ, দলগত কাজ, ওইগুলার উপর ভিত্তি করে তোমাদের কিছু কাজ করতে বলা হবে। এবং আরেকটা হবে তোমাদের লিখিত পরীক্ষা। ওটা হচ্ছে আমরা দেখো 2022 সালের যে আমাদের শিক্ষাক্রম ছিল ওখানে আমরা যেভাবে তোমার লিখিত পরীক্ষা দিতাম ওই একই নিয়মে আমাদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তাহলে দেখো তোমাদের এখানে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে যে শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার সাধারণ নির্দেশনা। দেখো এখানে আমাদের যে কিছু পয়েন্ট আকারে শিক্ষা বোর্ড থেকে তোমার বলে দেওয়া হয়েছে যে আমাদের পরীক্ষাগুলো আসলে তোমার কিভাবে অনুষ্ঠিত হবে। দেখো আমাদের 1 নম্বর পয়েন্টে তোমার কি বলেছে যে 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণী। কারণ আমরা জানি যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্যই কিন্তু এই সাধারণ নির্দেশনা, আর দশম শ্রেণীর তো তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার তো আর কোনো নতুন করে নির্দেশনা দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাই শিক্ষা বোর্ডে তোমার আপাতত তোমার দেয় নাই। কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে দেখো যে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর যে আমাদের শ্রেণীতে শিক্ষণকালীন মূল্যায়ন হবে প্রথমে, যেটা আগে বললাম যে তোমাদের একক কাজ, দলগত কাজ, এই কাজগুলো হবে। এবং বার্ষিক পরীক্ষাটি হবে হচ্ছে যে আমাদের 2022 সালের যে জাতীয় শিক্ষাক্রম ছিল তার আলোকে আমাদের এই 2024 সালে অনুষ্ঠিত হবে। কিন্তু তোমাদের বই কিন্তু এই তোমার নতুন বই, আমাদের 24 সালের যে নতুন বই প্রদান করা হয়েছে এই নতুন বইয়ের উপরে পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষার নিয়মটা হবে 2022 সালে যেভাবে আমাদের পরীক্ষা হতো ওটা। তারপর দেখো 2 নম্বর পয়েন্ট কি বলা হয়েছে, বলা হয়েছে যে আমাদের যে মূল্যায়ন কার্যক্রম আছে সেটা হচ্ছে আমাদের যে আগে বললাম যে শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা এই দুই ভাবে অনুষ্ঠিত হবে। এবং দেখো আমাদের 3 নম্বর পয়েন্ট কি বলা হয়েছে যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষক দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করবে। এর মানে কি তোমাদের স্কুলে যে তোমাদের টিচার আছে তারাই হচ্ছে এই শিক্ষণকালীন মূল্যায়নের কার্যক্রমগুলো তোমার ডিসাইড করবে এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে। দেখো তোমাদের আবার প্রতিটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের জন্য প্রতিটা ক্লাসেরই কিছু নমুনা কোশ্চেন দেওয়া হয়েছে, ওইগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে তোমার ডিসকাস করব। ওই প্রশ্নের অনুসরণ করেই তোমাদের স্কুল থেকে তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে তখন ওরকম প্রশ্নপত্র তোমার প্রণয়ন করা হবে।
তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এর মানে কি, তোমাদের যে নমুনা কোশ্চেনটা দেওয়া হয়েছে এই কোশ্চেনটা আবার অনেকে তোমার ধারণা হতে পারে যে এই কোশ্চেনটা মানে আমাদের ফাইনালের কোশ্চেন না, এটা জাস্ট তোমাদের টিচারদের দেখার জন্য, আর তোমাদের টিচারদের এবং তোমাদের বিশেষ করে যে দেখার জন্য যে আমাদের পরীক্ষার প্রশ্নগুলো তোমার কি রকম হবে তার জন্য একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। কিন্তু ওই সেম প্রশ্নটা তোমার পরীক্ষা আসবে না, তোমাদের কোশ্চেনগুলো অবশ্যই তোমার চেঞ্জ থাকবে। এবং প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবে। এর মানে কি, তোমাদের স্কুলের টিচাররাই মেনলি তোমাদের জন্য ওই কোশ্চেনগুলো তোমার রেডি করবে 2024 শিক্ষাবর্ষের। তাহলে এখন দেখো তোমাদের মান বন্টনটা দেখো যে তোমরা তো ইতিমধ্যে জানো যে তোমাদের মূল্যায়নটা তোমার 100 নম্বর হবে, তার মধ্যে 30% হচ্ছে ওই যে আমরা যে বলেছিলাম যে শিখনকালীন মূল্যায়ন, যেটা তোমাদের ক্লাসে টিচাররাই তোমার নিয়ে নেবে ওটা, এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষাটা হবে বার্ষিক পরীক্ষাটা, ওখানে তোমাদের 70% মার্কস থাকবে, মানে ওখান থেকে তোমাদের 70 ভাগ বা 70% মার্কস তোমার যোগ হবে, এবং আমাদের বাকি যে 30% মার্কস থাকবে ওটা হচ্ছে তোমাদের শিখনকালীন মূল্যায়ন থেকে আসবে। এবং এটার ভিত্তিতে তোমাদের এই যে জিপি নির্ধারণ করা হবে। এখন দেখো তোমাদের কি বলে যে এখন আমরা আগে বলেছিলাম আমাদের দুইভাবে পরীক্ষা হবে। শিখনকালীন মূল্যায়নের জন্য বোর্ড থেকে তোমাদের কিছু নির্দেশনা দেওয়া হচ্ছে, তোমাদের ক্লাস শিক্ষকরা এই নির্দেশনাগুলো ফলো করবে তোমাদের শিখনকালীন মূল্যায়ন করানোর জন্য। তাহলে দেখো কি বলা হয়েছে যে প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকের একক কাজ, জোড়ায় কাজ এবং পোস্টার প্রেজেন্টেশন আছে। দেখো আমাদের যে 2024 সালের যে নতুন বইগুলো আছে, সেই বইগুলোতে কিন্তু অনেকগুলো একক কাজ আছে, আবার দলগত কাজ আছে, আবার জোড়ায় জোড়ায় কাজ আছে এবং পোস্টার প্রেজেন্টেশন আছে। এই কাজগুলাই হচ্ছে তোমাদের ক্লাসে করানো হবে। এর উপর আমাদের 30% মার্কস থাকবে। এবং দেখো তোমাকে, এবং এই জিনিসগুলো কিন্তু আবার তুমি পুরো বইয়ের উপর না, আমাদের যে সংক্ষিপ্ত যে সিলেবাস দেওয়া হয়েছে ওই চ্যাপ্টারগুলো থেকে। এখন বলতে পারো সংক্ষিপ্ত সিলেবাস তো এখানে নাই, না, এখানে আমাদের সংক্ষিপ্ত সিলেবাসটা নাই। এটা হচ্ছে প্রতিটা ক্লাসের জন্য যে প্রতিটা বিষয়ভিত্তিক সিলেবাস সরকার থেকে তোমার দেওয়া হয়েছে, ওইটা হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে ওইটা নিয়ে আমরা আলোচনা করব। এর মানে কি আমাদের যে সংক্ষিপ্ত যে সিলেবাস আছে তার উপর ভিত্তি করে আমাদের এই শিক্ষণকালীন মূল্যায়নগুলো হবে। এবং এটা আমাদের দেখো কি বলছে, শিক্ষণকালীন মূল্যায়নটি আমার বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বে সম্পন্ন করতে হবে। তাহলে তোমরা জানো যে তোমাদের নভেম্বরের শেষের দিকে অথবা আমাদের তোমার ডিসেম্বরের প্রথম দিকে আমাদের কি হবে যে আমাদের বার্ষিক পরীক্ষাটা হবে, তার আগে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নগুলো তোমাদের ক্লাস শেষ করে দেবে। সো এখন তোমার স্কুল কি বলে কোনো মূল্যে তোমার কোনো বন্ধ দিও না, কারণ দেখা যেতে পারে তোমাদের যে কোনো দিন পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে শিক্ষণকালীন মূল্যায়নগুলা। তারপরে দেখো আমাদের ষষ্ঠ পয়েন্টটি তোমার কি বলা হয়েছে, 6 নম্বর পয়েন্টটা, যে বার্ষিক পরীক্ষা এবার তোমার কিভাবে হবে। দেখো কি বলছে যে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি, যে বললাম যে তোমাদের একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে তার উপরে 100 নম্বর হবে। এখন তুমি বলতে পারো যে উপরে বলা হচ্ছে 70, কিন্তু এখানে বলা হচ্ছে 100। হ্যাঁ, তোমাদের পরীক্ষাটা 100 নম্বরে হবে, কিন্তু তার থেকে 70% মার্ক হচ্ছে আমার ইসে যাবে, কি বলে তোমার ফাইনাল যে তোমার যখন আমাদের 100% মার্ক কাউন্ট হবে, এরতে এই 100 নম্বরের মধ্যে তুমি যা পাবা তার ওটাকে তুমি 70-তে তোমার কনভার্ট করে ওই হিসাবে তোমার ওই নাম্বারটা যোগ হবে। এবং তোমাদের পরীক্ষাটা অবশ্যই লিখিত পরীক্ষা হবে এবং পরীক্ষায় তোমার মোট সময় থাকবে টোটাল তোমার 3 ঘন্টা। এবং লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মান বন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনা বিস্তারিত দেওয়া আছে। হ্যাঁ, তোমাদের প্রতিটা বিষয়ের জন্য আমাদের আলাদা আলাদাভাবে মান বন্টন দেওয়া আছে, যে আমাদের কোন বিষয়ে তোমার কি টাইপের কোশ্চেন আসবে তা আমাদের দেওয়া হয়েছে। বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত নমুনা প্রশ্ন পত্রে দেওয়া আছে। এখন দেখো যে বললাম যে তোমাদের যে প্রতিটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের জন্য আমাদের কি কি নির্দেশনা আছে তা আমাদের যে প্রদত্ত নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেখানে তোমার দেওয়া আছে। এটা এখন দেখো আমাদের 7 নম্বর পয়েন্ট কি বলছে যে লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করবে। হ্যাঁ, তোমাদের খাতাটা বোর্ড থেকে আসবে না, তোমাদের খাতাটা তোমাদের স্কুল থেকেই দেওয়া হবে যে খাতায় তোমরা পরীক্ষা দেবে। এখন দেখো তোমাকে কি বলা হয়েছে, এখন বলছে যে এখন বার্ষিক পরীক্ষার ফলাফলটা আসলে তুমি কিভাবে প্রস্তুত হবে, কারণ আমরা জানি 30% মার্কস আসবে তোমার শিক্ষণকালীন মূল্যায়ন থেকে এবং 70% মার্কস আসবে আমার লিখিত পরীক্ষা থেকে। এটাই তোমার দেখো আমাদের প্রথম পয়েন্টে তোমার বলা হয়েছে যে 100 নম্বরের মধ্যে 30% আমার যে মার্ক আসবে সেটা আসবে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে এবং লিখিত পরীক্ষা থেকে আমাদের বাকি 70% মার্কস আসবে। তারপরে কি বলা হয়েছে, যেহেতু প্রত্যেক বিষয় ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত 30 নাম্বার এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত 100 নম্বর, সেহেতু একজন শিক্ষার্থী একটি বিষয়ে বার্ষিক পরীক্ষার যে ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ে ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নাম্বারের সাথে লিখিত নাম্বার, হ্যাঁ দেখো আমাদের কিন্তু শিক্ষণকালীন যে আমাদের মূল্যায়নটা হবে সেখানে আমার 30 মার্কস তোমাদের পরীক্ষা হবে, কিন্তু ফাইনালের পরীক্ষাটা 100 মার্ক হবে এবং ওখান থেকে আমাদের 7 ওই মার্কটাকে আমাদের 70-এ কনভার্ট করে দেন ওটা আমাদের ওই 30 নাম্বার সাথে যুক্ত হবে। এরপর আমাদের গ্রেড নির্ণয় করা হবে। এখন দেখো আমাদের গ্রেড বলা আছে, তুমি যদি টোটাল 100, মানে টোটাল যে 100 নাম্বার আছে 30 হচ্ছে আমাদের শিক্ষণকালীন নাম্বার এবং 70 হচ্ছে আমাদের বার্ষিক পরীক্ষার নাম্বার। ওই টোটাল 100%-এর মধ্যে তুমি যদি 80 থেকে 100 ভিতরে নাম্বার পাও তাহলে তোমার গ্রেড পয়েন্ট হবে 5 এবং তোমার লেটার গ্রেড হবে A+। এবং তুমি যদি 70 থেকে 79 নাম্বারের মধ্যে নাম্বার পাও যে কোনো যে সাবজেক্ট, ওই সাবজেক্টে তোমার গ্রেড পয়েন্ট হবে 4 এবং তোমার লেটার গ্রেড হবে এ। এভাবে দেখো তোমাদের প্রতিটা আমার গ্রেড পয়েন্টের জন্য একটা তোমাদের মার্কেট তোমার সীমা দেওয়া আছে, মানে আপার লিমিট দেওয়া আছে এবং তোমার লোয়ার লিমিট দেওয়া আছে যে আমাদের কত থেকে কতর মধ্যে মার্কস পেলে আমরা ওই নির্দিষ্ট গ্রেড পয়েন্টটা পাবো এবং ওই লেটার গ্রেডটা পাবো। তারপরে দেখো তোমাদের জন্য আরেকটি ইম্পর্টেন্ট তোমার এখানে তোমার পয়েন্ট দেওয়া আছে, ওই পয়েন্টটা হচ্ছে একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে, তুমি যদি ডি গ্রেড পাও 33 থেকে 39 নাম্বার পাও তাহলে তোমাদের গ্রেড পয়েন্ট হবে 1 এবং লেটার গ্রেড হবে ডি। একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হয়। হ্যাঁ, তুমি যদি ডি পাও তাহলে তুমি বিবেচিত, মানে তুমি পরবর্তী ক্লাসে যাওয়ার জন্য তুমি বিবেচিত। তুমি ডি পাও, সি পাও, বি পাও, কিন্তু তুমি যদি কোনো কারণে এফ পাও তাহলে কিন্তু তুমি উত্তীর্ণ হতে পারবে না। কিন্তু দেখো আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। এখন তুমি চিন্তা করতে পারো আমি সবগুলো সাবজেক্টে যদি আমি তোমার ডি পাই তাহলে আমার কি হবে। দেখো কি বলছে, 3 বা ততোধিক, মানে তুমি 3 বা 3-এর অধিক বিষয়ে যদি তুমি ডি পাও তাহলে সেই শিক্ষার্থী তোমার পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। এর মানে ধরো তোমার যদি 10টা সাবজেক্ট থাকে, তুমি যদি 7টা সাবজেক্টে এ প্লাস পাও, কিন্তু তুমি যদি 3টা সাবজেক্টে তুমি যদি ডি পেয়ে যাও তাহলে তুমি পরবর্তী ক্লাস উত্তীর্ণ হতে পারবে না। সো ডি তুমি একটা বা দুইটাতে তুমি পেতে পারো, কিন্তু বলা হয়েছে যে 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধানের বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। হ্যাঁ, এখন মনে করো তোমার সবগুলো সাবজেক্টে তোমার মার্কস ভালো আছে, তোমার যে কোনো কারণবশত তোমার 3টে সাবজেক্টে তোমার মার্কস ভালো আসে না, তুমি ডি পেয়ে গেছো। এখন যদি তোমার স্কুলের যে তোমার প্রধান শিক্ষক আছে সে যদি তোমাকে পারমিশন দেয় তাহলে তুমি পরবর্তী শ্রেণীতে তুমি 3টা সাবজেক্টে ডি পায় তুমি উঠতে পারবা। কিন্তু এটা কিন্তু দেখো, এটা কিন্তু বলছে যে এটা তোমার স্কুলের উপর ডিপেন্ড করছে, তোমার স্কুল যদি তোমাকে না দেয় তাহলে কিন্তু তুমি পরবর্তী শ্রেণীতে উঠতে পারবা না। এবং বিশেষ বিবেচনায় বিষয়টি শুধু 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য। হ্যাঁ, এই নিয়মটা যে আমি 3টা বিষয় ডি পেলে যে আমাকে পরবর্তী ক্লাসে উঠতে দিবেন, এই জিনিসটা আমাদের শুধু 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের 2025 সালে আমাদের আবার নতুন বই হবে, তখন হবে আমাদের নতুনভাবে আমাদের এই যে এই গ্রেড সিস্টেমটা দেওয়া হবে।
সো দেখো, তোমাদের জন্য আমরা সম্পূর্ণ সাধারণ নির্দেশিকাটা ভালোভাবে ইন ডিটেলসে তোমরা ডিসকাস করলাম। পরবর্তী ভিডিওগুলোতে আমরা প্রতিটা ক্লাস ওয়াইজ আমরা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের আমরা নমুনা কোশ্চেন এবং মান বন্টন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।